এই ভিডিওতে আমরা WBP lady constable main 2020 সালে আসা একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, একটি শিবিরে 120 জন পুরুষ বা 200 জন বাচ্চার খাবার আছে। যদি 150 জন বাচ্চা খাবার খেয়ে নিয়ে থাকে, তবে অবশিষ্ট খাবার কতজন পুরুষ খেতে পারবে তা নির্ণয় করতে বলা হয়েছে। যেহেতু 120 জন পুরুষ 200 জন বাচ্চা সমতুল্য, তাহলে আমরা বলতেই পারি যে 50 জন বাচ্চার সমতুল্য হবে 120 ভাগ 4, অর্থাৎ 30 জন পুরুষ। এখন প্রশ্ন হলো, কেন 50 জন বার করলাম? তার কারণ 200 জন বাচ্চার খাবার ছিল, 150 জন বাচ্চা খেয়ে নিয়েছে, তাহলে 50 জন বাচ্চার খাবার অবশিষ্ট আছে। আবার 200 জন বাচ্চা যদি 120 জন পুরুষের সঙ্গে সমতুল্য হয়, তাহলে 50 জন বাচ্চা হচ্ছে 30 জন পুরুষের সঙ্গে সমতুল্য। তাহলে আমরা বলতেই পারি যে ওই 50 জন বাচ্চার খাবার খেতে পারবে 30 জন পুরুষ। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, 30।